মুলতান সুলতানকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে টিকে রইল নাহিদ রানার দল পেশোয়ার জালমি। অপরদিকে পেশোয়ার জালমির জয়ে প্লে অফের পথটা আরো কঠিন হলো রিশাদ হোসাইনের দল লাহোর কালান্ডার্সের। পঁচিশতম ম্যাচ শেষে পিএসএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা, প্লে অফের লড়াইয়ে কোন দলের জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস পিএসএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ পাঁচ মে সোমবার পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে মুলতান সুলতানকে বিয়াল্লিশ বল হাতে রেখে সাত উইকেটের ব্যবধানে হারিয়েছে নাহিদ রানার দল পেশোয়ার জালমি। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন পেশোয়ার জালমির বোলার আহমেদ ড্যানিয়েল। চার ওভার বল করে সতেরো রান খরচ করে তিনটি উইকেট শিকার করে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন আহমেদ ড্যানিয়েল। তো পাকিস্তান সুপার লিগ পিএসএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চৌত্রিশটি, যার মাঝে পেশোয়ার জালমি বনাম মুলতান সুলতানের মধ্যকার ম্যাচ দিয়ে পঁচিশতম ম্যাচ শেষ হয়েছে। আর এই পঁচিশতম ম্যাচ শেষে প্লে অফের লড়াই থেকে ছিটকে গেছে একটি দল এবং প্লে অফের লড়াইয়ে এখনো প্রতিযোগিতায় অংশ নিয়েছে বাকি পাঁচটি দল। তো চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিলের দলগুলোর অবস্থানটা দেখব, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ প্লে অফের লড়াইয়ে দলগুলোর অবস্থান ও হিসাব নিকাশ। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। পিএসএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো পাঁচ মে সোমবার পাকিস্তান সুপার লিগ পিএসএল এর পঁচিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের ছয় নম্বর অবস্থানে রয়েছে মুলতান সুলতান। মুলতান সুলতান নয়টি ম্যাচ খেলে ফেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, আট ম্যাচই হেরেছে। এক ম্যাচ জিতে মাত্র দুই পয়েন্ট পেয়েছে মুলতান সুলতান। মুলতান সুলতানের নিট রান রেট মাইনাস দুই দশমিক সাত শূন্য আট। পয়েন্ট টেবিলের পাঁচ নাম্বার অবস্থানে রয়েছেন পেশোয়ার জালমি। নাহিদ রানার পেশোয়ার জালমি এ যাবৎ আটটি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, চার ম্যাচে হেরেছে। চার ম্যাচ জিতে আট পয়েন্ট পেয়েছে পেশোয়ার জালমি, তাদের বর্তমান নিট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য আট দুই। পয়েন্ট টেবিলের চার নাম্বার অবস্থানে রয়েছে লাহোর কালান্ডার্স। লাহোর কালান্ডার্স নয়টি ম্যাচ খেলেছে, যেখানে চার ম্যাচ জিতেছে, চার ম্যাচ হেরেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। লাহোর কালান্ডার্স পয়েন্ট পেয়েছে নয় এবং তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় পাঁচ আট। পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে রয়েছে করাচি কিংস। করাচি কিংস আটটি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট পেয়েছে করাচি, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার তিন তিন। পয়েন্ট টেবিলের দুই নম্বর অবস্থানে রয়েছে ইসলামাবাদ ইউনাইটেড। ইসলামাবাদ ইউনাইটেড আট ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, তিন ম্যাচ হেরেছে। পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট পেয়েছে ইসলামাবাদ, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য। পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে রয়েছে কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্স। কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্স আটটি ম্যাচ খেলেছে, যেখানে পাঁচ ম্যাচ জিতেছে, দুই ম্যাচ হেরেছে, এক ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। কোয়েত্তা গ্ল্যাডিয়েটর্স পয়েন্ট পেয়েছে এগারো, তাদের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় শূন্য ছয়। তো এই ছিল কিন্তু আপনার পিএসএল এর পঁচিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। এখন পরবর্তী আপডেট দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেয়, আপনারা আইপিএল এ অংশ নেওয়া দলগুলোর জার্সি, বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জার্সিটা আপনারা বর্তমানে স্ফুরনে পাবেন। এ যাবৎ আপনারা আইপিএল এর সকল দলের জার্সি স্ফুরনে পেয়েছেন, তবে এখন শুধুমাত্র রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের জার্সিটাই সেল করা হবে স্ফুরনে। আপনারা অবশ্যই স্ফুরনে যোগাযোগ করে আইপিএল এর এই আরসিবির জার্সিটা সংগ্রহ করতে পারবেন। স্ফুরন থেকে জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে দিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও পাঁচটা জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আইপিএল এর জার্সির পাশাপাশি আপনি কাস্টমাইজড ডিজাইনের ডিজিটাল সাবলিমেশন প্রিন্টেড জার্সিগুলো স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে স্ফুরনের পেজটা ভিজিট করে আসতে পারেন। তো এরপর আমরা যে পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করতেছিলাম, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মুলতান সুলতান, যার কথা গতকালও বলেছি, মুলতান সুলতানের পক্ষে কোনোভাবে সম্ভব নয় প্লে অফের টিকিটটা নিশ্চিত করা, কারণ নয় ম্যাচে মাত্র দুই পয়েন্ট অর্জন করেছে আর একটি মাত্র ম্যাচ বাকি রয়েছে মুলতান সুলতানের হাতে। সেই ম্যাচ জিতলেও তাদের পয়েন্ট হচ্ছে সর্বোচ্চ চার, চার পয়েন্ট নিয়ে তো কোনোভাবেই প্লে অফের টিকিট নিশ্চিত করা সম্ভব নয়। তাই মুলতান সুলতান প্লে অফের টিকিট প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে। এরপর এরপর যে পাঁচটা দল রয়েছে, পাঁচটা দলই কিন্তু প্লে অফের লড়াইয়ে টিকে রয়েছে, প্লে অফে নিজেদেরকে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়ার ক্ষমতাও রাখে এই পাঁচটি দল। তাই এই পাঁচটি দলের মাঝ থেকে এখনো আপনি চূড়ান্তভাবে বলতে পারবেন না যে এই দল প্লে অফের টিকিট নিশ্চিত করেছে, এই দল নিশ্চিত করেনি। তো এই পাঁচটা দলের মাঝ থেকে যে কোনো চারটা দল খেলবে প্লে অফে, একটি মাত্র দল বাদ যাবে। তো এখানে বাদ পড়ার যে লড়াই, সেখানে কিন্তু লাহোর ক্যালেন্ডার্স এবং পেশোয়ার জালমির মাঝে একটা লড়াই হচ্ছে। পেশোয়ার জালমি বর্তমান আট ম্যাচে আট পয়েন্ট পেয়েছে, আর দুটি ম্যাচ বাকি রয়েছে পেশোয়ার জালমির। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে প্রত্যেকটি দল কিন্তু গ্রুপ পর্বে দশটা করে ম্যাচ খেলবে। প্রতিটি দল দশটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা চারটি দলকে নিয়ে প্লে অফ অনুষ্ঠিত হবে। তো পাঁচ নম্বরে থাকা পেশোয়ার জালমি তারা আট ম্যাচে আট পয়েন্ট অর্জন করেছে, দুইটি ম্যাচ তাদের হাতে বাকি রয়েছে। দুটি ম্যাচের দুটিতে যদি জয়লাভ করে পেশোয়ার জালমি, তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে বারোতে। যখন পেশোয়ার জালমির পয়েন্ট বারো হবে তখন কিন্তু অটোমেটিক্যালি লাহোর ক্যালেন্ডার্স কিন্তু বিদায় নেবে পিএসএল এর এই প্লে অফের লড়াই থেকে। পিএসএল লাহোর ক্যালেন্ডার্স কেন বিদায় নেবে অটোমেটিক সেটি আপনাদেরকে বলতেছি। তো পেশোয়ার জালমির পয়েন্ট যখন বারো হবে তখন কিন্তু লাহোর ক্যালেন্ডার্সের পয়েন্ট নয় নয় থেকে যাবে, কারণ লাহোর ক্যালেন্ডার্স এ যাবৎ নয়টা ম্যাচ খেলে নয় পয়েন্ট পেয়েছে। লাহোর ক্যালেন্ডার্সের একটা মাত্র ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচটাই রয়েছে কিন্তু পেশোয়ার জালমির বিপক্ষে। তাহলে পেশোয়ার জালমি যদি দুটি ম্যাচের দুটিতে জয়লাভ করে তাহলে লাস্ট ম্যাচটা কিন্তু লাহোর ক্যালেন্ডার্স হেরে যাচ্ছে, তাহলে কিন্তু লাহোর ক্যালেন্ডার্সের পয়েন্ট নয় নয় থেকে যাচ্ছে। তাহলে কিন্তু এই নয় পয়েন্ট নিয়ে তখন প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারবে না পেশোয়ার সরি লাহোর ক্যালেন্ডার্স। এই জন্য আপনার এখানে একটা ভালো টুইস্ট রয়েছে এটাই যে লাহোর ক্যালেন্ডার্সকে যদি প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে হয় তাহলে দশই মে শুক্রবার পেশোয়ার জালমির বিপক্ষে লাহোর ক্যালেন্ডার্সের যে ম্যাচ রয়েছে, এই ম্যাচে যদি লাহোর ক্যালেন্ডার্স জিতে যায় তাহলে লাহোর ক্যালেন্ডার্সের প্লে অফের টিকিটটা অফিসিয়ালভাবে চূড়ান্ত হয়ে যাবে। কারণ লাহোর ক্যালেন্ডার্স তাদের শেষ ম্যাচ পেশোয়ার জালমির বিপক্ষে জিতলে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে এগারোতে। যখন লাহোর ক্যালেন্ডার্সের পয়েন্ট এগারো হচ্ছে তখন স্বাভাবিকভাবেই কিন্তু পেশোয়ার জালমির পয়েন্ট সর্বোচ্চ দশ পর্যন্ত যেতে পারবে। কারণ বর্তমানে পেশোয়ার জালমির পয়েন্ট সর্বোচ্চ বারো হতে পারে। যদি লাহোরের কাছে একটা ম্যাচ হেরে যায় তাহলে অটোমেটিক্যালি দুই পয়েন্ট কমে আসতেছে, তখন কিন্তু পেশোয়ার জালমির পয়েন্ট হবে দশ, আর দশ পয়েন্ট হলে কিন্তু লাহোর ক্যালেন্ডার্সের থেকে পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়ে থাকবে এই পেশোয়ার জালমি। এই জন্য দশই মে দশই মে পেশোয়ার জালমি বনাম লাহোর ক্যালেন্ডার্সের মধ্যকার যে ম্যাচ রয়েছে, এই ম্যাচে যদি লাহোর ক্যালেন্ডার্স জিতে যায়, লাহোর ক্যালেন্ডার্স প্লে অফের টিকিট অফিসিয়ালভাবে নিশ্চিত করবে। যদি এই ম্যাচে লাহোর ক্যালেন্ডার্স হেরে যায় তাহলে কিন্তু বিদায় নেবে, আর কোনো সুযোগ থাকবে না লাহোর ক্যালেন্ডার্সের প্লে অফের টিকিট নিশ্চিত করার জন্য। তাই এই পেশোয়ার জালমির বিপক্ষে লাহোর ক্যালেন্ডার্সের match do or die match, অবশ্যই রিশাদের দলকে জিততে হবে প্লে অফে কোয়ালিফাই করতে হলে, অন্যথায় কোনো সুযোগ সম্ভাবনা এখানে কিন্তু নেই। তো এরপর পেশোয়ার জালমি কিন্তু আপনার রিশাদের সাথে রিশাদের দল লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষে ম্যাচটা হারার পরেও কিন্তু প্লে অফের টিকিট নিশ্চিত করার একটা সুযোগ সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে পেশোয়ার জালমিকে তাদের অবশিষ্ট যে একটা ম্যাচ থাকবে সেই ম্যাচে অবশ্যই জিততে হবে। সেই ম্যাচটা সম্ভবত রয়েছে করাচি কিংসের বিপক্ষে। যদি করাচি কিংসের বিপক্ষে সেই ম্যাচটা আপনার পেশোয়ার জালমি জিতে যায়, পেশোয়ার জালমির পয়েন্ট দশ হবে, করাচি কিংসের পয়েন্ট দশ দশই থাকবে। সেক্ষেত্রে করাচি কিংসকে তাদের শেষ ম্যাচ যেটা রয়েছে সেই ম্যাচটা আবার হারতে হবে, এমন সমীকরণ গিয়ে দাঁড়াবে নাহিদ রানার পেশোয়ার জালমির জন্য। তো সব মিলিয়ে পেশোয়ার জালমি বলুন আর লাহোর ক্যালেন্ডার্সকেই বলুন, প্লে অফের টিকিট নিশ্চিত করতে হলে অবশ্যই ম্যাচে জয়ের বিকল্প নেই। আপনার পেশোয়ার জালমির হাতে তাও সমীকরণের হিসাব রয়েছে, কিন্তু লাহোর ক্যালেন্ডার্সের হাতে কোনো সমীকরণের হিসাব নেই। প্লে অফ খেলতে হলে জিততে হবে, প্লে অফ খেলতে হলে পরের ম্যাচ অবশ্যই জিততে হবে লাহোর ক্যালেন্ডার্সকে। এদিকে Karachi Kings, Islamabad United, Quetta Gladiators তিনটি দলের হাতেই ভালো সুযোগ সম্ভাবনা রয়েছে। তারা যদি শেষের ম্যাচে ভালো পারফরমেন্স করে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি এই পেশোয়ার জালমি বাদ পড়ে যাবে, কারণ করাচি কিংসের বিপক্ষে পেশোয়ার জালমির ম্যাচ রয়েছে। সেই ম্যাচে যদি করাচি কিংস জিতে যায় তাহলে কিন্তু আপনার পেশোয়ার জালমির পয়েন্ট আট থেকে যাচ্ছে এবং শেষ ম্যাচে লাহোর ক্যালেন্ডার্সের বিপক্ষেও পেশোয়ার জালমি যদি হেরে যায় সেক্ষেত্রে পেশোয়ার জালমি কিন্তু প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না। তখন আপনার Quetta Gladiators, Islamabad United, Karachi Kings ও লাহোর ক্যালেন্ডার্স এই চারটা দল প্লে অফের টিকিট নিশ্চিত করবে বা প্লে অফে কোয়ালিফাই করবে। আর ওই ম্যাচে যেই ম্যাচের আলোচনা এতক্ষণ ধরে করতেছি সেই ম্যাচে যদি লাহোর ক্যালেন্ডার্স হেরে যায়, লাহোর ক্যালেন্ডার্স যদি তাদের শেষ ম্যাচটা হেরে যায়, লাহোর ক্যালেন্ডার্স তাদের শেষ ম্যাচটা যদি হেরে যায় তাহলে প্লে অফ খেলবে Quetta Gladiators, Islamabad United, Karachi Kings ও পেশোয়ার জালমি। এই চারটি দল কিন্তু প্লে অফ খেলবে। তাই পেশোয়ার জালমি বনাম লাহোর ক্যালেন্ডার্সের মধ্যকার ম্যাচটা অনেকটাই গুরুত্বপূর্ণ প্লে অফের চারটি দল চূড়ান্ত হওয়ার জন্য। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। পরবর্তী ম্যাচ রয়েছে পিএসএল এর ছাব্বিশতম ম্যাচ, ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। ম্যাচটা অনুষ্ঠিত হবে ছয় মে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এখন যদি আমরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা দেখি তাহলে পাঁচ নম্বরে দেখতে পাবো আব্দুল্লাহ শফিক, লাহোর ক্যালেন্ডার্সের ব্যাটসম্যান, নয় ম্যাচে দুইশো চুয়ান্ন রান করেছেন। চার নম্বরে জেমস ভিন্স, করাচি কিংসের ব্যাটসম্যান, আট ম্যাচে দুইশো চুরানব্বই রান করেছেন। তিন নম্বরে ফাকার জামান, লাহোর ক্যালেন্ডার্সের ব্যাটসম্যান, নয় ম্যাচে তিনশো নয় রান করেছেন। দুই নম্বরে শিবজাদা ফারহান, ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটসম্যান, আট ম্যাচে তিনশো বিশ রান করেছেন। এক নম্বরে মোহাম্মদ রিজওয়ান, মুলতান সুলতানের ব্যাটসম্যান, নয় ম্যাচে তিনশো তেষট্টি রান করেছেন। তো তিনশো তেষট্টি রান করে বর্তমানে এক নম্বরে মোহাম্মদ রিজওয়ান। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় চার নম্বরে রয়েছেন তিনজন বোলার, তারা হলো ফাহিম আশরাফ, আলজারিয়াল জোসেফ এবং আহারার আহমেদ সরি আবরার আহমেদ। এই তিনজন বোলার আটটা করে ম্যাচ খেলে বারোটা করে উইকেট পেয়ে চার নম্বরে রয়েছেন। তিন নম্বরে হাসান আলী, হাসান আলী সাত ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছেন, করাচি কিংসের হয়ে খেলছেন হাসান আলী। এক নম্বরে রয়েছেন জেসন হোল্ডার এবং আব্বাস আফ্রিদি, দুজনই পনেরোটা করে উইকেট পেয়ে এক নম্বর অবস্থানে রয়েছে যৌথভাবে। তো এই ছিল কিন্তু পিএসএল এর পঁচিশতম ম্যাচ শেষে সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পিএসএল এ রিশাদ হোসাইন এ যাবৎ পাঁচটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, পাঁচ ম্যাচে নয়টা উইকেট শিকার করেছে রিশাদ হোসাইন এবং নাহিদ রানা এখনো কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। জিম্বাবুয়ে সিরিজ শেষ করে পিএসএল এ আপনার পেশোয়ার জালমির একাদশে কোনো এখনো সুযোগ পায়নি, তবে অনুশীলন কিন্তু নিয়মিত করতেছে নাহিদ রানা। দেখা যাক এই পেশোয়ার জালমির আরো দুটো ম্যাচ বাকি রয়েছে, অন্তত একটা ম্যাচে নাহিদ রানাকে একাদশে রাখবে বলে আশাবাদী আমরা, যেন রাখা হয় এটি কিন্তু আমরা চাইবো। অপরদিকে লিটন কুমার দাস শুরুতেই কিন্তু করাচি কিংসের দলে যোগদান করেছিল, তবে ইনজুরির কারণে আবার দেশে ফিরে আসতে হয়েছে লিটনকে, যার কারণে এখনো এবারের পিএসএল এ কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি লিটন কুমার দাস। বাংলাদেশি খেলোয়াড় হিসেবে একমাত্র রিশাদ হোসাইনই পাঁচটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে লাহোর ক্যালেন্ডার্সের একাদশে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি কিনতে অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন। স্ফুরন থেকে বিশ্বস্ততার সাথে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।